জয় শ্রীকৃষ্ণ বন্ধুগণ, শ্রীমদ্ ভগবত গীতা এমন এক অতুল্য গ্রন্থ যা মানুষকে সত্যিকারভাবে জীবনযাপনের পথ দেখায়। গীতা আমাদের শেখায় ধর্মের প্রকৃত অর্থ, কর্মের গুরুত্ব এবং প্রেমের পবিত্রতা। গীতাকে ভগবানের থেকেও শ্রেষ্ঠ বলা হলে তাতেও কোনো অতিরঞ্জন হয় না, কারণ ভগবান নিজেই বলেছেন তিনি গীতার আশ্রয়ে বাস করেন। গীতা তার শ্রেষ্ঠ গৃহ এবং গীতার জ্ঞানকে অবলম্বন করেই তিনি তিনটি লোকের পালন করেন। গীতায় রয়েছে আঠেরো অধ্যায় এবং সাতশো শ্লোক, যা সবার পক্ষে সম্পূর্ণ পড়া অনেক সময় কঠিন হয়ে ওঠে। তাই আজকের এই বিশেষ বার্তায় আমরা গীতার বিশটি গুরুত্বপূর্ণ ভাবনার সারাংশ আলোচনা করব, যা আপনাকে গীতার সত্য অর্থ উপলব্ধি করতে সাহায্য করবে। প্রতিদিন ঘুমানোর আগে এই বাণীগুলো শুনলে মন, বুদ্ধি এবং অন্তর তিনটি ক্রমে পবিত্র হবে। এই পবিত্র শিক্ষার পথ ধারার আগে নিজের ভক্তি ও ভাবনাকে ব্যক্ত করে নিচে শ্রদ্ধা ভরে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। আপনার এই ভক্তি আমাদের এই আধ্যাত্মিক যাত্রাকে আরও ঈশ্বরময় করে তুলবে। আর যদি আপনি আমাদের Dhormer Poth চ্যানেলে নতুন হন, তবে এখনই সাবস্ক্রাইব করে ঘন্টার চিহ্নটি চাপুন, যাতে প্রতিটি নতুন ভক্তিময় যাত্রার অংশ হতে পারেন। গীতা বলে, যে মানুষ নিজের মনকে জয় করেছে সে অবাঞ্ছিত দুশ্চিন্তা ও অর্থহীন ইচ্ছাগুলো থেকে মুক্ত থাকে এবং সহজেই নিজের লক্ষ্যে পৌঁছে যায়। যে মনকে বশ মানাতে পারে না, সেই মনই মানুষের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। অজ্ঞ মানুষ নিজের লাভের জন্য কাজ করে, অথচ জ্ঞানী মানুষ কাজ করেন সমগ্র বিশ্বের কল্যাণের জন্য। কোনো কাজ করতে গেলে যদি ভয় জাগে, তবে মনে রাখবেন এটাই প্রমাণ যে সেই কাজ সাহসের দাবি রাখে। দুর্বল ব্যক্তির থেকে শত্রুতাই সবচেয়ে বিপজ্জনক, কারণ তারা আঘাত করে ঠিক তখনই যখন আপনি তা কল্পনাও করতে পারেন না। মিথ্যে যতই শক্তিশালী হোক, সত্যকে চিরদিন চাপা রাখতে পারে না। মানুষকে নিজের চিন্তাকে নির্মল রাখতে হবে, কারণ চিন্তার মধ্যেই মানুষের অমরত্ব লুকিয়ে থাকে। নিজেকে এত দুর্বল কখনো হতে দেবেনই না যে কেউ আপনাকে ভেঙে ফেলতে পারে, বরং এত শক্তিশালী হন যে যে আপনাকে ভাঙতে এসেছিল সে নিজেই ভেঙে পড়ে। শ্রীকৃষ্ণ বলেন, যখন শান্তির সব পথ বন্ধ হয়ে যায় এবং ন্যায় মিলতে দেরি হয়, তখন ধর্মের জন্য যুদ্ধ করা কর্তব্য। বিপদের সময়ে পাশে দাঁড়ানো মানুষই প্রকৃত বন্ধু। যে সর্বদা সন্দেহ করে সে কখনো শান্তি পায় না। অতিরিক্ত সন্দেহ মনকে অস্থির করে দেয় এবং সম্পর্ককে ধ্বংস করে। শরীরের সৌন্দর্য চোখকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে টানে। তাই মানুষের স্বভাব নির্ঝল হওয়াই শ্রেয়। কার কি কাজ, কেন কাজ, এসব বিচার থেকে দূরে থাকলে মন অনেক বেশি শান্ত এবং সুখী থাকে। জীবনে আমরা কতটা সঠিক বা ভুল এ সত্য জানেন দুজন, ঈশ্বর এবং নিজের অন্তর।
যার মধ্যে জ্ঞান আর ঈশ্বরে আস্থা নেই, সে আনন্দ বা সফলতা কোনোটিই পায় না। যে মানুষ সুখ দুঃখে স্থির থাকে, রাগ ভয় দেশ জয়ের পর সমবেত মন নিয়ে থাকে, যা শুভ অশুভে সমান থাকে, ইন্দ্রিয়কে সংযম করে, সে মুনির মতো স্থিরবুদ্ধি হয়ে যায় এবং জ্ঞান দ্বারা ঈশ্বর প্রাপ্ত হয়ে শান্তিতে স্থিত হয়। যেমন বিশাল সমুদ্র ঝড় তুফানের মাঝেও তার সীমা ও স্থিরতা বজায় রাখে, তেমনি ঈশ্বর ভাবনায় স্থিত যোগীর চিত্তও অটল থাকে। সংসারের সুখ দুঃখ এসে তাকে স্পর্শ করলেও সে বিচলিত হয় না, সে চিরস্থায়ী শান্তির স্রোতে অবস্থান করে। মানুষ নিজের কাজ হাসিল করতে আপনার প্রশংসা করবে, কাছে টানবে, সম্পর্ক গড়ার ভান করবে, কিন্তু এদের আচরণ সত্য ধরে নিলে নিজেকেই আঘাত পেতে হবে। মানুষ নিজের স্বার্থের জন্য গাধাকেও ঘোড়া বানায়, এটাই বর্তমান যুগ। তাই শ্রীকৃষ্ণ বলেন, কখনো কারো মিষ্টি কথায় ভরসা করো না, চোখ খুলে মানুষকে চিনতে শেখো, কারণ আঘাত দেয় তারাই যাদের আমরা হৃদয়ের কাছে রাখি। মহাভারতের যুদ্ধ শত্রুদের মধ্যে হয়নি, ভাইয়েদের মধ্যে হয়েছিল, এক পরিবারের মধ্যেই হয়েছিল। চাই আপনি কাউকে সাহায্য করুন বা না করুন, কিন্তু ইচ্ছাকৃতভাবে কারো হৃদয় ভাঙবেন না, কারণ যে কষ্ট আপনি কাউকে দেন, সময়েই সেই কষ্ট ফিরিয়ে দেয়। কোনো কিছুর অতিরিক্ততা সর্বদা ক্ষতিকর, হোক তা ভালোবাসা বা ঘৃণা। তাই জীবনকে চলতে হবে সমতা ও সংযমের পথে। যে আপনার সঙ্গে অন্যায় করে তাকে শাস্তি দেওয়া উচিত। অন্যায় সহ্য করলে সে আরও অন্যায় করবে, আর আপনি নিজেও পাপের অংশীদার হয়ে যাবেন। জ্ঞানী মানুষ অন্যায়ের সামনে নীরব থাকে না, প্রতিবাদ করতে শেখে। জীবনে কখনো ভিড়ের পথ অনুসরণ করবেন না, বরং যা সত্যিই আপনার কাছে সঠিক তাই করুন। যে মানুষ নিজের রক্ষা করতে পারে না কিংবা চেষ্টা পর্যন্ত করে না, তাকে ভগবানও রক্ষা করেন না। যে নিজেকে মূল্য দেয় না, তাকে পৃথিবীও মূল্য দেয় না। দুর্জন কখনো নিজের দোষ ছাড়ে না। আপনি যত ভালোই হন, তারা আপনাকে কষ্ট দেবেই। তাই মানুষকে তার সত্যরূপ অনুযায়ী আচরণ করতে হয়। যে মানুষ সময়ের মূল্য বোঝে না, সময়ও তাকে মূল্য দেয় না। এমন মানুষ জীবনে শান্তি, সুখ বা সাফল্য কিছুই পায় না। ভালো সঙ্গ মানুষকে উন্নতির পথে নিয়ে যায়, আর দুঃসঙ্গ মানুষকে পতনের দিকে ঠেলে দেয়। তাই সর্বদা সৎ, সুন্দর মানুষের সান্নিধ্য বেছে নিন।
এই পৃথিবীতে ঈশ্বর ছাড়া কাউকে নিজের বলা ঠিক নয়, কারণ যখন সকল পথ বন্ধ হয়ে যায় তখন তার পথই উন্মুক্ত থাকে। ব্যর্থ মানুষের দিকে কেউ ফিরেও তাকায় না, বিপদগ্রস্ত মানুষের পাশে কেউ দাঁড়ায় না, আর কেউ একটু সফল হলেই বিশ্ব তার প্রতি ঈর্ষান্বিত হয়। তাই আপনার দুঃখ কারো কাছে বলবেন না এবং আপনার সুখ কারো কাছে প্রকাশ করবেন না। মানুষের খাদ্য সর্বদা সাত্ত্বিক, শুদ্ধ ও সংযত হওয়া উচিত।
যে জানে না কি খাবেন, কতটুকু খাবেন এবং কোথায় পরিস্থিতিতে খাবেন, সে ঈশ্বর প্রাপ্তির যোগ্যতা অর্জন করতে পারে না। আপনি নিজেকে মুছে ফেলেও রাখুন, এই পৃথিবী আপনাকে বোঝার চেষ্টা করবে না। তাই সেই পথেই চলুন যে পথ আপনার হৃদয় নির্দেশ করে। পৃথিবী কি চায় সেটি নয়, কারণ পৃথিবীর পছন্দ বদলাতে এক মুহূর্তও লাগে না। এ জীবনে দুঃখের উপস্থিতিও ঠিক ততটাই প্রয়োজনীয়, কারণ দুঃখ না এলে মানুষের জীবন সম্পূর্ণতা পায় না। শুধুই সুখ মানুষের মনকে শক্তিশালী করে না এবং জীবনের গভীর দুই রূপককে সে চিনতেও পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে মনুষ্যশান্তির চেয়ে মূল্যবান আর কোনো সম্পদ নেই। যে মানুষ নিজের মনকে শান্ত রাখতে শিখেছে তার চেয়ে ধনী আর কেউ হতে পারে না। বারবার ব্যর্থতার মুখোমুখি হলেও কখনো হতাশ হওয়া উচিত নয়, কারণ অনেক সময় গুচ্ছের শেষ চাবিটাই তালা খুলে দেয়। সম্পর্ক যতই খারাপ হোক, ভাঙার চেষ্টা করা উচিত নয়। যেমন দূষিত জল পিপাসা মেটাতে পারে না ঠিকই, কিন্তু আগুন নেভাতে পারে, তেমনি তিক্ত সম্পর্ক অনেক সময় জীবনের আগুনকে শান্ত করে। ঈশ্বরের কাছে কিছু চাইলে তা না মিললে রাগ করা ঠিক নয়, কারণ তিনি সব সময় আমাদের ভালো লাগে জিনিসটি দেন না, বরং দেন সেইটুকুই যা আমাদের সত্যিই মঙ্গল আনে। জীবনে এমন একজন মানুষের প্রয়োজন যাকে নিজের মনের কথা বলতে কোনো শব্দের প্রয়োজন পড়ে না, যাকে আমরা পরমাত্মা বলি। দুঃখ একবার আসে, কিন্তু মুহূর্তের মধ্যেই জীবনকে নতুনভাবে বাঁচতে শেখায়।
মানুষকে খুশি করতে গিয়ে আমরা কখনো কখনো নিজেকে সম্পূর্ণ হারিয়ে ফেলি, আর শেষে তারাই একদিন তুমি কিছুই করনি বলে সব ভুলে যায়। জীবনে শান্তি চাইলে নিজের সমস্যার সমালোচনাকে মনে জায়গা দেওয়া যাবে না। যারা পড়তে পড়তে ভয় পায় তারা কোনোদিন উঁচুতে উঠতে পারে না। মানুষ অন্যের ভালো নিয়ে চুপ থাকে, কিন্তু কারো দোষ দেখলে নীরব থাকে না, তখন নিঃশব্দ মানুষও কথা বলে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, যত সময় তুমি অন্যের বিষয়ে নষ্ট করো, সেই সময় যদি নিজের উন্নতিতে খরচ করো, তবে কখনো কারো সামনে মাথা নত করতে হবে না। মানুষকে বোঝার অভ্যাস গড়ে তোলা উচিত, কারণ যেমন সব চকচকে জিনিস সোনা হয় না, তেমনি সব সুন্দর মুখের মানুষও সত্যনিষ্ঠ হয়ে ওঠে না। কোনো কাজ শুরু না করা পর্যন্ত তা অসম্ভবই মনে হয়। যে একা চলতে শেখে সে আসলে সফলতার দরজায় প্রথম পদক্ষেপ রেখে দেয়। সুখী থাকার একমাত্র মন্ত্র হলো আশা, কিন্তু তা নিজের উপর রাখতে হবে, অন্যের উপর নয়। মোহই মানুষের দুঃখের মূল। যত বেশি মোহ তত বেশি কষ্ট। অনুশোচনা অতীত পরিবর্তন করতে পারে না এবং উদ্বেগ ভবিষ্যৎকে গড়তে পারে না। তাই বর্তমানকে উপভোগ করাই প্রকৃত আনন্দ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তার পাশে থাকো, যে তোমাকে ধোকা দেয় তাকে ত্যাগ করো। যেখানে সম্মান নেই সেখানে কখনো যাওয়া উচিত নয়, নাহলে মানুষ তোমাকে দুর্বল ভেবে আরও অবজ্ঞা করবে। যেখানে বৃষ্টি নেই সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়।
যারা বলে তাদের কাছে সময় নেই, বুঝতে হবে তাদের প্রিয়জনের তালিকায় তোমার নাম নেই। কথাকে এমন মধুর রাখো যে ফিরিয়ে নিতেও যেন তিক্ততা না থাকে। মানুষের মধ্যে সামান্য আত্মসম্মান থাকা জরুরি, না হলে মানুষ তোমাকে তোমার অধিকারের জায়গাতেও চেপে বসবে।
মহৎ ব্যক্তির আচরণই সমাজের পথ দেখায়। তাই সৎ মানুষের উচিত সর্বদা উত্তম আচরণ করা। যাদের ঈশ্বরে বিশ্বাস নেই, তারা জীবনে কখনো সত্যিকারের সুখ শান্তি বা সাফল্য পায় না। তাদের বুদ্ধি বিপরীত পথে চলতে থাকে এবং তারা ভুল আচার আচরণে জড়িয়ে পড়ে। এর ফলেই তারা বর্তমান জীবনেও পতিত হয় এবং মৃত্যুর পর নীচ জন্ম বা নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। ভগবান বলেন যে নিজের কর্তব্য পালন করতে করতে প্রতিকূল অবস্থাতেও ধর্মের পথ থেকে সরে যায় না, তার মৃত্যু পর্যন্ত কল্যাণ বয়ে আনে এবং সে স্বর্গ লাভ করে। যতক্ষণ তুমি নিজের কাছে হার মানো না, ততক্ষণ বিশ্বের কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, দুর্বল তোমার সময়, আর সময় বদলাতেই পারে। তুমি শুধু তোমার কর্ম করে যাও। যার জীবনে কোনো সংকট আসে না, সে নিজের শক্তি কখনো জানতে পারে না। যে অন্যের দুঃখ বোঝে, যার মনে দয়া আছে এবং যে সত্যিকারের ভালো, তাকে আবার জন্ম নিতে হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না, কারণ কে জানে তুমি দিচ্ছ নাকি আগের জন্মের ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, বৈভব আর সম্মান সবই একদিন হারিয়ে যায়।